আজকে আমরা পড়ব দ্বিতীয় শ্রেণীর আমার বইয়ের তৃতীয় পর্বের একটি কবিতা, যে কবিতাটার নাম ছুটি, এবং কবিতাটা লিখেছেন রহীম শাহ। এখানে একটা সুন্দর ছবি আমরা দেখতে পাচ্ছি, একটা ছোট্ট ছেলে একটা হরিণের, ছোট্ট হরিণের পাশে দাঁড়িয়ে আছে, পিছনে পাহাড় দেখা যাচ্ছে, গাছ দেখা যাচ্ছে, ঝর্ণা দেখা যাচ্ছে। দেখা যাক কবিতাটায় কি আছে। আজ সারাদিন খেলাধুলা, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন ঘাসের উপর করবো লুটোপুটি। তাহলে কি বলছে যে আজকে আমার সারাদিন ছুটি রয়েছে, আজকে আমি খেলাধুলা করব, ঘাসের উপর লুটোপুটি খাবো মানে গড়াগড়ি খাবো। বন্ধু হব সবুজ পাতার, দিঘির জলে কাটবো সাঁতার, বিকেলবেলা খোলা মাঠে মাখবো গায়ে হাওয়া, হয়তো আবার হতে পারে নদীর জলে নাওয়া। তাহলে কি বলছে, এছাড়া আর কি কি করবে? একটা বাচ্চার তো কল্পনা এই কবিতাটা, তার জন্য সে অনেক কিছু ভাবছে। সে ভাবছে সে সবুজ পাতার বন্ধু হবে, দিয়ে কি করবে, সে দিঘির জলে সাঁতার কাটবে, আবার বিকেলবেলা খোলা মাঠে যাবে, দিয়ে সেখানে গায়ে হাওয়া মাখবে, মানে গায়ে হাওয়া লাগাবে। তারপর আর কি করবে, আবার কি করবে যে নদীর জলে নাওয়া, নাওয়া মানে স্নান করা, তাহলে সে আবার নদীর জলে স্নানও করবে। আজ সারাদিন পাখির খোঁজে ঘুরবো বনে বনে, দোয়েল শালিক ময়না টিয়া হব মনে মনে। এছাড়া আর কি কি করবে, সে পাখির খোঁজে বনে বনে ঘুরবে, আর কি হবে, সে মনে মনে কখনো দোয়েল পাখি হবে, কখনো শালিক পাখি হবে, কখনো ময়না পাখি হবে, কখনো টিয়া পাখি হবে। তাই এখানে দেখো আমরা চারটে পাখিরও নাম পাচ্ছি। পাখির মতো উড়তে উড়তে আকাশ হব ঘুরতে ঘুরতে, দূর পাহাড়ে ছুটে যাব হরিণ ছানার কাছে। এছাড়া আর কি করবে, বলছে পাখির মতো উড়বে, সে পাখির মতো উড়বে। ছোট্ট বাচ্চাটা কল্পনা করছে যে সে পাখির মতো উড়বে, আকাশের মতো ঘুরতে ঘুরতে, ঘুরতে ঘুরতে মানে মাথা ঘুরে যাওয়ার মতো ঘোরা নয়, মানে আকাশের মতো চারিদিকে, আকাশ যেমন চারিদিক থেকে দেখতে পাওয়া যায়, তুমি যেখানে দাঁড়িয়ে আছো তার উপরের দিকে তাকালেও আকাশ, আবার যদি কোনো অন্য জায়গায় সেখান থেকে অন্য জায়গায় যাও সেখানেও উপরের দিকে তাকালে আমরা আকাশটাকে দেখতে পাচ্ছি। তাহলে আকাশ চারিদিকে আছে, তাহলে আকাশের মতো ঘুরতে ঘুরতে কোথায় যাবে, দূর পাহাড়ে ছুটে যাবে, একটা দূর পাহাড়ে যাবে, সেখানে হরিণ ছানার কাছে। এই যে ছবিটা দেওয়া আছে, এই যে একটা পাহাড়ি জায়গা আর ছোট বাচ্চাটা একটা হরিণের পাশে বসে আছে, এটা একটা হরিণের বাচ্চা। ঠিক সেখান ঠিক যেখানে পাহাড় ঘেঁষে ঝর্ণা ধারা আছে। আচ্ছা, এরপর বলছে এই যে আকাশের মতো ঘুরতে ঘুরতে হরিণ ছানার কাছে যে যাবে, সেখানে আরও একটা জিনিস থাকবে, কি থাকবে, একটা ঝর্ণা ধারা থাকবে, পাহাড় ঘেঁষে নামবে, মানে পাহাড়ের একদম গা ঘেঁষে পাহাড়ের উপর থেকে নিচে নামছে। দেখো ছবিটা দেখো, ঝর্ণা মানেই হচ্ছে পাহাড়ের উপর থেকে যখন কোনো নদী নিচের দিকে নেমে আসে খুব গতি নিয়ে, তখনই তাকে বলছে ঝর্ণা, তখনই ঝর্ণার সৃষ্টি হয়। তাহলে এখানে বলছে যে যে সে যে এই হরিণছানা যেই বনের মধ্যে রয়েছে বা দূর পাহাড়ের দেশে যেখানে যাবে সেখানে ঝর্ণাও থাকবে। আচ্ছা, আজ সারাদিন ছুটি আমার, আজ সারাদিন ছুটি, আজ সারাদিন আনন্দেতে করবো লুটিপুটি। বলছে আজকে তো আমার সারাদিন ছুটি, আজকে আমি সারাদিন আনন্দ করব। লুটোপুটি মানে গড়াগড়ি খাওয়া, বলছে আজকে আমি সারাদিন আনন্দে গড়াগড়ি খেতে খেতে থাকবো। এবার দেখা যাক এর অনুশীলনীতে বা হাতে কলমে কি কি রয়েছে। আচ্ছা, এখানে প্রথম যে প্রশ্নটা রয়েছে বলছে কবিতায় শিশুটি যা যা করবে বলে ভাবে। এখানে অনেক কিছু কিন্তু বাচ্চারা করবে বলে ভেবেছে। আচ্ছা, আমি কবিতাটা একবার পড়িয়ে দিয়েছি, তাই আমি এখানে একটা লিখেছি। যেমন বলছে শিশুটি সারাদিন খেলাধুলা, ঘাসের উপর লুটোপুটি করতে চায়। সবুজ পাতার বন্ধু হয়ে সে দিঘির জলে সাঁতার কাটবে, বিকেল বেলায় খোলা মাঠে গায়ে হাওয়া মাখবে, নদীর জলে স্নান করবে, কমা দিয়েছি, পাখির খোঁজে বনে বনে ঘুরবে, কমা, মনে মনে দোয়েল শালিক ময়না টিয়া হবে, আবার একটা কমা দিয়েছি, পাখির মতো উড়বে। মানে প্রত্যেকটা কাজে সে শেষে শেষে একটা করে কমা দিয়েছি, কমা দিয়ে দিয়ে পুরোটা লিখেছি প্রশ্নটা। আকাশের মতো ঘুরতে ঘুরতে দূর পাহাড়ে হরিণ ছানার কাছে ছুটে যাবে, দিয়ে দাঁড়িয়ে দিয়েছে এতক্ষণ। এইভাবে শিশুটি সারাদিন আনন্দেতে লুটোপুটি করে কাটাতে চায়। তাহলে আবার আমি প্রশ্নের উত্তরটা বলছি, শিশুটি সারাদিন খেলাধুলা, ঘাসের উপর লুটোপুটি করতে চায়, সবুজ পাতার বন্ধু হয়ে সে দিঘির জলে সাঁতার কাটবে, বিকেল বেলায় খোলা মাঠে গায়ে হাওয়া মাখবে, নদীর জলে স্নান করবে, পাখির খোঁজে বনে বনে ঘুরবে, মনে মনে দোয়েল শালিক ময়না টিয়া হবে, পাখির মতো উড়বে, আকাশের মতো ঘুরতে ঘুরতে দূর পাহাড়ে হরিণ ছানার কাছে ছুটে যাবে। এইভাবে শিশুটি সারাদিন আনন্দেতে লুটোপুটি করে কাটাতে চায়। এরপর কি বলছে দেখো, দু নাম্বার প্রশ্ন, কবিতায় আছে এমন দুটি জলাশয়ের নাম, দিঘি আর নদী। আমরা দুটো পেয়েছি। দেখো তোমাদের এখানে কবিতার মধ্যেই রয়েছে এই যে দিঘির জলে কাটবো সাঁতার, আবার এখানে নদীর জলে নাওয়া। তাহলে দুটো জলাশয় কি পেয়েছি, দিঘি আর নদী। দিঘি হচ্ছে বড় লেকের মতো, আমরা যেটাকে এখানে শহরাঞ্চলে বলি যে বড় লেক বা বড় ঝিল, সেইটাকেই বলছে দিঘি। আচ্ছা, নদী তো সবাই জানো। কবিতায় আছে এমন চারটি পাখির নাম লিখতে বলা হয়েছে, আমরা যেটা আগেই পড়েছি, দোয়েল, শালিক, ময়না, টিয়া। কবিতায় আছে এমন একটি পশুর নাম হরিণ। এবার শব্দার্থ লিখি, শব্দার্থ চারটে শব্দার্থ লিখতে দেওয়া হয়েছে এখান থেকে। যেমন লুটোপুটি, লুটোপুটি মানে হচ্ছে গড়াগড়ি, নাওয়া স্নান করা, ঘেঁষে কাছে আসা, ঘেঁষের অনেক রকম শব্দার্থ হয়, তার মধ্যে আমার যেটা মনে হয়েছে যে কাছে আসা। অনেক সময় থাকে দেখবে গা ঘেঁষে এসে দাঁড়ালো, হরিণ ছানাটা আমার গা ঘেঁষে এসে দাঁড়ালো, বা কুকুর ছানাটা আমার গা ঘেঁষে এসে দাঁড়ালো, মানে আমার কাছে এসে দাঁড়ালো। ঝর্ণা হচ্ছে পাহাড় থেকে নেমে আসা জলধারা। এবার বিপরীতার্থক শব্দ লিখে, মানে বিপরীত শব্দ লিখতে দিয়েছে, যেমন খোলা বন্ধ, ঠিক ভুল, দূর নিকট, আনন্দ দুঃখ। কবিতায় রয়েছে এমন যুক্ত ব্যঞ্জন লিখি, দেখো অনেক যুক্ত ব্যঞ্জন আছে, তার মধ্যে থেকে আমি দুটো লিখেছি, একটা আনন্দ একটা বন্ধু। এবার বন্ধু, বন্ধুতে আমি যে যুক্ত ব্যঞ্জনটা পাচ্ছি নয়ে ধয়, ভাঙলে কি পাবো দন্তন্য যোগ ধ। নয়ে ধয়ে রয়েছে এমন পাঁচটা শব্দ লিখতে বলেছে, তা আমি আমার মতো লিখেছি, তোমরা যদি আরও ভালো পারো অন্য শব্দ পারো সেগুলো লিখবে। যেমন লিখেছি দেখো গন্ধ, বন্ধ, অন্ধ, সুগন্ধ, সিন্ধু। সিন্ধু একটি নদের নাম আমরা জানি। প্রতি সপ্তাহে যে দিনটাতে আমার ছুটি থাকে সেটা হলো রবিবার। আচ্ছা, সেদিন আমরা যা যা করতে চাই এই দিন তোমরা যা যা করো, ধরো সকালবেলা উঠলে কার্টুন দেখলে বা কোথাও বেড়াতে গেলে যা যা করতে চাও এইখানে তোমরা নিজেরা লিখবে, এটা তো আমি লিখতে পারবো না, এটা তোমরা লিখবে। আজকের পড়াটা কেমন লাগলো জানিও, ভালো লাগলে লাইক, সাবস্ক্রাইব আর বন্ধুদের মধ্যে অবশ্যই শেয়ার করবে। আজকের মতো টাটা।